আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দুপুর থেকে ভিডিওটি শুরু করে দিলাম। আমি তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আর আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে আমি রোস্টের জন্য মুরগিগুলো আমি কেটে নিয়েছি, গরুর মাংস ভিজিয়ে নিয়েছি, তারপর পটল আছে, ডিম আছে, চিংড়ি মাছ আছে, আর আমি আদা রসুন জিরে এবং পেঁয়াজ আমি বেটে নিয়েছি। আর সব কিছুই কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আসলে রান্নাবান্নাটা আমি শেয়ার করতে পারিনি, কেন পারিনি সেটাও বলছি। তো এখানে আমি রান্নাবান্না সব কমপ্লিট করে তারপরে সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। তো রান্নাবান্নার মধ্যে আছে পোলাও রান্না করে নিয়েছি, সাদা ভাত আছে, পাতলা ডাল আছে, পাঙ্গাস মাছ দিয়ে লতি রান্না করা আছে, চিংড়ি মাছ ভুনা আছে, ডিম ভাজা আছে, পটল তো মানে ভাজা আছে, তারপর রোস্ট, গরুর মাংস, পোলাও, সাদা ভাত, মানে কি বলবো অনেক কিছুই আমি আইটেম করেছি। আর সালাদ তো আছেই। আর এখানে আমি মোজো নিয়ে এসেছি, সেটাও দিয়ে দিয়েছি। পায়েস তো রান্না করে নিয়েছি, গরুর মাংস ছিল সেটাও মানে আমার কেনা লাগেনি, যেহেতু কুরবানির মাংস রয়েছে তো সেটাই রান্না করে দিয়েছি। আপনাদের ভাইয়া এখনও আসেনি, তার আসতে একটু সময় লাগবে। তো যাই হোক, ওনারা তো এসেছেন আর ওনাদেরকে এখন আমি খেতে দিয়ে দিয়েছি। হঠাৎ করেই তো আপা দুই ননদকে নিয়ে এসেছেন মেজো আপাকে দেখার জন্য, যেহেতু মেজো আপা অনেক অসুস্থ তাই তারা এসেছেন তাকে দেখার জন্য। প্রথমে তারা রিবানাদের বাড়িতে উঠেছেন, মানে বেয়ান ভাবিদের ওখানে উঠেছেন। তো ওখান থেকেই আমাদের এখানে আজ দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করেছি। হঠাৎ করে যেহেতু এসেছে, আমরাও তো বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে এসেছি। তো আমি বাজারে গিয়েছিলাম সকালে, রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খাইয়ে দিয়ে তারপরে আমি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে বাজার করে নিয়ে এসে তারপরে রান্নাবান্না সব একা হাতেই করে নিয়েছি। রেবেকা আপা আমাকে একটু সাহায্য করেছে আর কি, কেটে কুটে দিয়েছে মুরগিগুলো। এরপর তো খুব তাড়াহুড়ো করেই রান্নাবান্নাগুলো করেছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। আপার আবার ননদের ছেলের বউয়ের বাচ্চা হবে, তো মুকসুদপুর ভর্তি আছে, তো সেখানেই যাবেন তারা, থাকার ইচ্ছে ছিল, তো তারা সেখানে যাবে। আর আমরা যাব নেহার আপাকে দেখার জন্য, মানে মেজো আপাকে দেখার জন্য যাব। তিন যা মিলে যাব। আপাও যেতে চেয়েছিল কিন্তু যেতে পারেনি, যেহেতু ওনাদের বিপদ, তো তাই ওনারা চলে যাবেন। আর আপার এই ননদটা এত মানে স্বাস্থ্যবতী কি বলবো, উনি হাঁটতেই পারছিলেন না, কোনো ভ্যানও পাচ্ছিলাম না, তো উনি এখানে বসে রেস্ট করছিল। আর আমি তো দুষ্টুমি করে তাকে তুলে ওঠানোর চেষ্টা করছিলাম আর হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আমার মেজো আপার অবস্থা খুবই খারাপ, সবাই দোয়া করবেন।
এরপর তো সন্ধ্যার সময় আমরা চলে এসেছি আর হাঁস মুরগি তুলে দিয়েছি ওদের ঘরে। তারপর তো আকাশের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর একটা রূপ ধারণ করেছে, কি বলবো, আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তাই আবার ছাদে এসে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওর শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। তো আমি বিভিন্নভাবে আপনাদেরকে দেখাচ্ছিলাম, মানে আকাশের এত সুন্দর দৃশ্য সেটা মানে না দেখলেই নয়, তো সেটাই শেয়ার করছিলাম। জানি না আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।